আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ থিওরি শেখার চেষ্টা করব, থিওরি ফোর, যেটা বলতেছি যে এফজেড ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বর্ণনা প্রমাণ করো। তো কমপ্লেক্সের বা আমরা যে জটিল বিশ্লেষণ চ্যাপ্টারটা পড়তেছি, এই চ্যাপ্টারের যে থিওরিগুলো রয়েছে সেগুলো খুবই সহজ, যেগুলো তোমরা নিজেরাই যদি ম্যাথ করার পরে নিজেরা করার ট্রাই করো অবশ্যই পারবা, ঠিক আছে? তো এফজেড ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বর্ণনা প্রমাণ করো। তো প্রশ্নটা এভাবেও থাকতে পারে, অথবা যে আমাদের বিবৃতিটা রয়েছে সেই বিবৃতি সিস্টেমও থাকতে পারে, ঠিক আছে? সেই বিবৃতি সিস্টেমটা দেখি, বর্ণনা যে F Z W equal F Z equal U X Y plus I V X Y এর ডোমেনের একটি বিন্দু Z equal X plus I Y এ বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত হলো চারটি আংশিক অন্তরজ, যে del U by del X, del U by del Y, del V by del X এবং del V by del Y বিদ্যমান থাকবে এবং কোচি রিমান আংশিক অন্তরিক সমীকরণ del U by del X equal del U by del Y এবং del U by del Y equal minus del V by del X সিদ্ধ থাকবে। ওকে, তো তাহলে আমরা বর্ণনাটা দেখলাম। এখানে আমাদের তাহলে কি করতে হবে একটু খেয়াল করেন যে উপপাদ্যটা প্রশ্নে আসবে এভাবে, হয়তো এফজেড ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার জন্য প্রয়োজনীয় শর্ত বর্ণনা প্রমাণ করো, অথবা প্রশ্নটা এই যে আমাদের বর্ণনাটা রয়েছে যে এই একটা ডোমেন দেওয়া আছে এফ অফ জেড, এই ডোমেনের একটা বিন্দু Z equal X plus I Y, এটা একটা জটিল দেখতেছি আমরা, জটিল সংখ্যা কমপ্লেক্স, এ বৈশ্লেষিক মানে অ্যানালিটিক হওয়ার প্রয়োজনীয় শর্ত কি, এই চারটা আংশিক অন্তরজ বিদ্যমান থাকবে, del U X del U Y এবং হচ্ছে del V X del Y del X del V by del X এবং del V by del Y, এবং পাশাপাশি কোচি রিমান যে আংশিক অন্তরিক সমান এটা সিদ্ধ করবে। তখনই কি হবে, তখনই আমাদের যে এফ জেড যে ফাংশনটি রয়েছে সেটা বৈশ্লেষিক হবে এবং হচ্ছে বৈশ্লেষিক হবে এবং প্রয়োজন শর্ত বর্ণনা বৈশ্লেষিক হবে হওয়ার জন্য যে প্রয়োজন শর্ত বর্ণনা প্রমাণটা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো প্রমাণ, যদি F Z equal equal U X comma Y plus I V X Y ডোমেনের Z equal X plus I Y বিন্দুতে বৈশ্লেষিক হয়, তবে যদি F Z equal U X Y, এই যে আমাদের যে কি আছে, আমাদের যে ডাব্লিউ ইকুয়াল যে আমাদের যে এফ জেড যে ফাংশনটা রয়েছে, যে ডোমেনটা রয়েছে, ডোমেনের এই বিন্দুতে যদি বৈশ্লেষিক হয় সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে যে আমাদের লিমিটের একটা সূত্র জানতাম, সেম সূত্র যে F prime of Z equal limit del Z tends to zero F Z plus del Z minus F Z by del Z. এখন কি করবো আমরা, আমাদের এটা হচ্ছে আদর্শ সূত্র, আর এখানে বৈশ্লেষিক হওয়ার পর্যন্ত এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, এতটুকু আদর্শ সূত্রতে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত মানটা, যে সমীকরণটা, এই সমীকরণগুলো বসানোর ট্রাই করবো। যেমন দেখো এখানে F Z plus del Z, তো আমাদের এক্স ওয়াই আছে, শুধু এখানে এফ এক্স এর জায়গায় এফ জেড এর জায়গায় বা জেড প্লাস ডেল জেড হয়ে গেছে। সো এই এক্স এর জন্য একবার x plus del x, Y এর জন্য একবার Y plus del X del Y বসবে, ঠিক আছে? এক্স ওয়াই এর জন্য এটা শুধু একটা চলক, এখানে দুইটা চলক আছে, এই দুইটা চলককে ঘিরেই এই দুটা চলক আমাদের আলাদা আলাদা তৈরি হবে, ঠিক আছে?
Minus F Z, তো এফ জেড এর ক্ষেত্রে তো এফ জেড এর মানটা পুরোপুরি তো আমরা দেখতে পাচ্ছি, তো এটা পুরাটা নেই, এটা চেঞ্জ হবে। দেখো এফ জেড এর জন্য এটা, তখন F Z plus del Z, তখন কি হবে? তখন অবশ্যই যখন জেড তখন একটা চলক দেখো, আর যখন জেড প্লাস ডেল হবে তখন এই একটা চলকের সঙ্গে প্লাস আবার ডেল ওই একটা চলক, ওয়াই প্লাস আবার হচ্ছে ডেল প্লাস ওই চলক, ঠিক আছে, এভাবে কন্টিনিউ হবে। ওকে, তাহলে F prime of Z equal limit, দেখো আমাদের এখানে যখন আমরা এই লিমিটের মানগুলো বসাবো আমরা এটা বই থেকে বুঝতে পারবো ক্লিয়ারলি। দেখো এক্স এর জন্য, এক্স এর জন্য তখন হয়ে যাবে কি U X plus del X, ওয়াইয়ের জন্য Y plus del Y plus I V X এর জন্য, এক্স এর জন্য হবে এক্স প্লাস ডেল এক্স, ওয়াইয়ের জন্য Y plus del Z del Y, ঠিক আছে। এতটুকু আমরা just F into Z plus del জেডের মানটা বের করলাম, minus F of Z. F of জেডটা হচ্ছে এই পুরাটাই আমাদের এফ অফ জেড, এখানে আছে ডেল জেড, ডেল জেড মানে হচ্ছে আমাদের কি এই যে ডেল এক্স ডেল জেড হচ্ছে এই ডেল জেড, ঠিক আছে, del X plus del I Y. Okay, finally আমরা পেলাম। এবং আমাদের এখানে ডেল জেড একটা চলক ছিল, so del Z tends to zero, আর এখানে ডেল আমাদের ডেল যুক্ত আমাদের দুইটা চলক রয়েছে, ডেল এক্স এবং ডেল ওয়াই, সো আমাদের এখানে del X tends to zero এবং del Y tends to zero. যেহেতু এফ জেড বৈশ্লেষিক সুতরাং এফ প্রাইম অফ জেড বিদ্যমান, সসীম এবং অনন্য। যেহেতু এফ জেড কি বৈশ্লেষিক, ঠিক আছে, সুতরাং এখানে যেহেতু বলা আছে যে আমাদের এফ জেডটা হচ্ছে বৈশ্লেষিক হবে, সুতরাং এই এফ প্রাইম জেডটা বিদ্যমান থাকবে, সসীম এবং অনন্য হবে। সেক্ষেত্রে ডেল জেড বরাবর আমাদের জিরো বরাবর পথের উপর নির্ভরশীল হবে, এটা আমাদের একটু মনে রাখতে হবে, এবং অনির্ভরশীল হবে যদি আমাদের এটা বৈশ্লেষিক হয়, সেক্ষেত্রে এই কাহিনীটা ঘটবে। এখন এটার আমাদের দুইটা ক্ষেত্র থাকবে, আমাদের যে আংশিক অন্তরজ, এই যে আমাদের del U del X del V del Y, তারপর হচ্ছে del U del Y del V del X এবং ডেল ভি ডেল ওয়াই, এগুলো বিদ্যমান থাকতে গেলে এবং পাশাপাশি এই যে অন্তরীকরণ সমীকরণটা যে প্রুভ করতে চাই কোশি রিমানে, সেক্ষেত্রে আমাদের এখন দুইটা ক্ষেত্র বিবেচনা করতে হবে। ক্ষেত্র দুইটা হচ্ছে, দেখো আমাদের প্রথমত এক্স অক্ষ বরাবর নেব একবার, যখন এক্স অক্ষ বরাবর নেব শুধু এক্স অক্ষ বরাবর, তখন কিন্তু আমাদের এই ওয়াই অক্ষটা থাকবে না। যদি এটা ডেল এক্স হয়ে থাকে তাহলে ডেল ওয়াইটা এখানে জিরো। আবার যখন শুধু ওয়াই বরাবর নিব, ওয়াই অক্ষ বরাবর নিব, তখন কিন্তু আমাদের এক্স বরাবর কিছু থাকবে না, শুধু ডেল ওয়াই বরাবর জিরো হবে, ঠিক আছে। আর এখানে ডেল এক্সটা হচ্ছে, ঠিক আছে। এখন আমরা এখানে দেখি যদি বাস্তব এক্স অক্ষ বরাবর হয় সেক্ষেত্রে ডেল ওয়াই হচ্ছে zero, del Y equal zero এবং del X tends to zero, সুতরাং এক হতে পাই। দেখো বাস্তব অক্ষ এক্স বরাবর নিলাম প্রথম ক্ষেত্রে, আর দ্বিতীয় ক্ষেত্রে নেব কাল্পনিক, যেটা আমাদের ইমেজিন নাম্বার যুক্ত, ইমেজিন নাম্বার যুক্ত থাকতে সেটা হচ্ছে কাল্পনিক হয়ে যায় আমাদের। ওকে, তাহলে এখানে আমাদের প্রথম অক্ষ বরাবর ডেল, তাহলে ওয়াই অক্ষ বরাবর ডেল ওয়াই জিরো হয়ে যাবে এবং del x tends to zero মানে লিমিট জিরোর কাছাকাছি, সুতরাং এক নং হতে পাই। দেখো এই ঘটনাটা কি ঘটবে, আমাদের যে এই যে এক নম্বর সমীকরণটা দিয়ে দিবা, এক নম্বর সমীকরণে আমাদের যেখানে যেখানে ডেল ওয়াই ছিল ডেল ওয়াইগুলো জিরো হবে, এটা জিরো হবে, ডেল ওয়াই জিরো হবে, ঠিক আছে, এখানে ডেল ওয়াই জিরো হবে। তো দেখো এখন বাস্তব অক্ষ এক্স অক্ষ বরাবর ডেল ওয়াই ইকুয়াল জিরো, বাস্তব অক্ষ এক্স অক্ষ বরাবর এখানে ডেল ওয়াই ইকুয়াল জিরো এবং হচ্ছে, সরি আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম হঠাৎ করে। এখানে দেখো আমাদের ডেল ওয়াইগুলো জিরো হয়ে গেল, তাহলে এখানে শুধু ওয়াই থাকবে। এখানে যদি ডেল ওয়াই জিরো হয় সেক্ষেত্রে x plus del x Y, এখানে দেখো ডেল ওয়াইটা জিরো হবে, minus u x y minus plus minus I V x Y, ঠিক আছে, ওয়েট। আচ্ছা, এর পরবর্তীতে আমরা কি দেখি যে limit del x tends to zero, যে এখানে আমাদের তাহলে থাকবে কি ফাইনালি যে u x plus del x y del x minus u x, মানে কি বাস্তব অংশগুলো আমরা এক জায়গায় নিচ্ছি। সরি আজকে একটা ঝামেলা হয়েছে, তো আমার হচ্ছে ক্লাসতে তো ঝামেলার ব্যাপারগুলো মাথায় ঘুরে ঘুরে আসতেছে, সো don't mind, আমি হচ্ছে আমার ক্লাসে ফোকাস দিচ্ছি, এটা খুব সহজ আছে। দেখো বাস্তব অংশগুলা আমরা এক মায়ের যে দুই সন্তান, এক মায়ের হচ্ছে এখানে অনেকগুলো সন্তান রয়েছে, আমরা কাছাকাছি নিয়ে সেটা প্লাস দিয়ে আবার বিভক্ত করে দিতে পারবো, কারণ আমরা যদি সরল করি আবার আগের লাইনটা ব্যাক আসবে। তো আমাদের এখানে বাস্তব যে অংশটা ইউ এর মান, ইউ মানযুক্তগুলো হচ্ছে বাস্তব অংশ, আর ওয়াইগুলো হচ্ছে আমাদের কাল্পনিক I V, যে ইমেজিন নাম্বার, ইমেজিন নাম্বার। তো বাস্তব অংশ নিলাম u into x plus del x comma y minus u into x y del x এবং প্লাস ইমেজিন নাম্বার, এখানে দেখো আইভি, এখানেও আইভি, তো এই দুটো আইভি থেকে আমরা I common নিলাম এবং তাহলে এখানে limit del x tends to zero, এখানে আমাদের কি থাকবে, আমাদের ইমেজিন নাম্বার যুক্ত হচ্ছে এই আই যদি কমন নেই তাহলে V x del plus del x comma y, এখানে হচ্ছে মাইনাস I common নিলে সামনে নিলে ভি এক্স ওয়াই, ঠিক আছে, বাই হচ্ছে ডেল এক্স। এখন একটা ফাইন কথা বলি যে তোমরা অনেকে চিন্তা করতে পারো যে del x tends to zero এবং del y tends to zero, তো এখানে আমাদের ডেল এক্স এবং ডেল ওয়াই ছিল, চলো এখানে শুধু del x, so del x tends to zero শুধু। এখন এই ফাংশনটার দিকে তাকাও, এটা হচ্ছে একটা আমাদের ইউ যুক্ত ফাংশন আর এটা হচ্ছে আমাদের ইমেজিন নাম্বার সহ ভি যুক্ত ফাংশন। তো আমরা এফ প্রাইম জেড এটাকে যেহেতু আমাদের এই পুরো অংশটাকে আমরা কি লিখতে পারবো, del u by del x লিখতে পারবো, ইউ যুক্ত ফাংশন, ওকে ফাইন, মনে রাখবা। এবং এটা দেখো ভি যুক্ত ফাংশন, এটা আমরা লিখতে পারবো del v by del x এবং শুধু সাথে ইমেজিন নাম্বার যুক্ত রয়েছে। তো এটা আমাদের দুই নাম্বার সমীকরণ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দেখব আমাদের ক্ষেত্র দুই, কাল্পনিক অক্ষ, ওয়াই অক্ষ বরাবর ডেল এক্স ইকুয়াল জিরো। দেখো ওয়াই অক্ষ বরাবর কি হয়, এক্স এর মানটা জিরো আমরা দেখলাম, আর এই লিমিটটা ডেল ওয়াই বরাবর জিরোর কাছাকাছি হবে, সুতরাং এক হতে পাই। তো এখানে কি করব আমরা, এই এক নম্বরে আমরা এক্স এর মানটা কিন্তু হচ্ছে কি করে দেবো, ডেল এক্স এর মানটা হচ্ছে জিরো করে দেবো। ডেল এক্স এর মান এখানে জিরো, ডেল এক্স এর মান জিরো, ঠিক আছে, ফাইন। এখানে দেখো ডেল এক্স এর মান জিরো, এখানে ডেল এক্স এর মান জিরো। তো কাল্পনিক অক্ষ ওয়াই অক্ষ বরাবর ডেল এক্স ইকুয়াল জিরো এবং del y tends to zero, সুতরাং এক হতে পাই f prime of z limit del x, এখানে তাহলে আমাদের কি দেখো, এখানে আমাদের কিন্তু আর কোনো এক্স নাই, so del y, so del y tends টুটা আমাদের জিরো থাকবে, ওকে। এবং এই বাকি মানগুলো যেরকম ছিল আমাদের এই যে ডেল এক্স জিরো বসালে del x zero del x zero বসাও এখানে, তাহলে যা যেরকম আকার ধারণ করবে এটা। তো এখানে মাইনাস নেগেটিভটা কই তাহলে অনেক কোশ্চেন করতে পারো, নেগেটিভটা আসলো এখানে এই যে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস দ্বারা গুণ করার ফলে এখানে মাইনাস নেগেটিভ চলে আসে I del Y. এখন দেখো আমাদের আগের মতনই আমরা এখানে কি করবো, আমাদের যে বাস্তব অংশ রয়েছে বাস্তব অংশগুলো নিব, যে ইউ অংশ এবং মাইনাস you অংশ, ঠিক আছে, প্লাস যে আমাদের ইমেজিন অংশ রয়েছিল, দেখো এখানে যদি ইমেজিন রয়েছে, দেখো I del Y, এখান থেকে ইমেজিন নাম্বার, এখানে ইমেজিন নাম্বার I common নেই, নিচের আই এবং উপরের আই কেটে যাবে, তখন থাকবে ভি এক্স ওয়াই। একটু খেয়াল করো এখানে যদি আসে তাহলে এটা আসবে এবং এটা ইমেজিন নাম্বার, এখানে আমরা বাস্তব অংশটুকু নিয়ে নিয়েছি I del Y সঙ্গে, plus limit del y tends to zero, imagine number অংশটুকু নিলে আই আমাদের ইমেজিন নাম্বার কমন নিতে হবে এবং সেক্ষেত্রে V x Y com plus del y minus V x Y থাকবে। এই যে নিচের আই এবং এখানে যে একটা I common নিতাম সেই I I কেটে গিয়ে শুধু ডেল্টা I থাকবে। এখন দেখো আমাদের ইমেজিন নাম্বার ছাড়া শুধু ইমেজিন নাম্বার থাকলে ইমেজিন নাম্বারটা যুক্ত করতাম, এখানে ইমেজিন নাম্বার নাই, সো এটা ভি এর ফাংশন, সো এখানে হবে del V by del y. আর এখানে আমাদের ইমেজিন নাম্বার রয়েছে, ঠিক আছে, কিন্তু ওয়ান বাই I আকারে আছে, ওয়ান বাই I শুধু, সো এখানে ওয়ান বাই I del, এটা ইউ এর function del u by del y, ঠিক আছে, এর নিচে যেহেতু y, so del u by del y. দেখো এখানে এক এবং দুই এবং তিন আসলো, এই দুই এবং তিনে আমাদের del u del x, del u del y, del v del x এবং ডেল ভি ডেল ওয়াই এই বিদ্যমান রয়েছে, এই আংশিক অন্তর্যোগগুলো বিদ্যমান রয়েছে। এখন কোচি রিমান আংশিক সমীকরণ এটা আমাদের প্রুভ করতে হবে, ওকে। তো দুইটা ক্ষেত্র পালাম দুই এবং তিন। তো এখন এফ জেড বৈশ্লেষিক আগে বলে দেওয়া আছে, সুতরাং এফ প্রাইম জেড বিদ্যমান থাকবে। তাহলে উপরের এই দুই এবং তিন হতে আমরা লিমিটটা, প্রাপ্ত লিমিট কি অনন্য, ঠিক আছে, প্রাপ্ত লিমিটটা কি আমাদের, প্রাপ্ত লিমিটটা হচ্ছে আমাদের অনন্য। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অনন্য হলে এই দুই এবং তিন পরস্পর ইকুয়াল হয়ে যায়, এই del u del x plus I del v by del x equal হয়ে যাবে minus I del u by del y plus del v by del y, okay fine. তো এখন বাস্তব এবং অবাস্তব রাশি সমীকৃত করে পাই, বাস্তব এবং অবাস্তব রাশি সমীকৃত করব কিভাবে? দেখো এখানে বাস্তব অংশ যদি সমীকৃত করো তুমি তো তাহলে এপাশে ডেল you del x থাকবে মানে বাস্তব, ইমেজিন নাম্বার মানে কাল্পনিক, এখানে del v by del y থাকবে, তাহলে del u by del x equal del u by del y. এবং পাশাপাশি যদি তুমি ইমেজিন নাম্বার যদি অংশ তুমি সমীকৃত করো তাহলে del v by del x equal imagine number যদি তোমার চলে যায় সেক্ষেত্রে minus del u by del y থাকবে। এই যে দেখো এটা ইমেজিন নাম্বার, এটা হচ্ছে রিয়েল নাম্বার, ফাইন। তো এটা যেরকম ছিল সেরকমই তোমরা যদি প্রুফের দিকে তাকাও তাহলে দেখতে পারবা কোশি রিমান সমীকরণে বলছে del v by del x এর সামনে মাইনাস থাকবে, কিন্তু আমাদের এখানে আছে del u by del y. So তুমি এ পাশে মাইনাস দ্বারা গুণ করে দাও, তাহলে minus plus del u by del y minus প্লাসে minus del u by del x. তো এই সমীকরণকে একত্রে কোশির সমীকরণ বলা হয়। তো এটা তোমাদের খুব সুন্দরভাবে প্রুফ হয়ে গেল, ওকে ফাইন। I hope যে তোমরা সকলে বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই, এবং এটা একবার করলেই হয়ে যাবে। এখন একটা, এখানে একটা ব্যাপার রয়েছে যে তোমরা এটা করে নেবা, খুব সহজ। উপপাদ্য তিন যে প্রত্যেক অন্তরীকরণ ফাংশন অবিচ্ছিন্ন। তো এই যে লিমিট টিমিটের ব্যাপারগুলো রয়েছে তোমরা দেখে নেবা, পারবা I hope, না পারলে এটা আমি করাই দেবো, সমস্যা নেই। ওকে ফাইন, নেক্সট ক্লাসে আমরা আরও কিছু থিওরি সলভ করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।